হে বন্ধুরা, welcome to new game play video. তো তোমরা হয়তো ভাবতে পারো যে এতদিন আমি কোথায় গেছিলাম বা এতদিন আমার কি হয়েছিল। তোমরা তো জানো যে এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে এতদিন আমি অসুস্থ ছিলাম, তো এই কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন থেকে আবারও কিন্তু রেগুলার আমার এই চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পাবা। তো এইদিকে যে শুধুমাত্র তোমরা একাই বিরক্ত তা কিন্তু না, আমি আমার গার্লফ্রেন্ড আলিশা, তো ওর সাথেও কিন্তু ইদানিং দেখা করতেছি না, কথাও বলতেছি না। কিরে ভাই, একটু আগে কিন্তু দরজাটা খুলে গেল। আচ্ছা আগে ইন্ট্রোটা দিয়ে দিই। মানে ওর সাথেও কিন্তু আমি কথা বলতেছি বা দেখা করতেছি না। ও কিন্তু খুবই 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 বিরক্ত আমার উপরে, এমনকি আমাদের ব্রেকআপও হয়ে যাইতে পারে। তো এইটা আমি কিন্তু জানি না। তো সকালবেলা আজকে আমি রেডি হইলাম যে যাই হোক অনেকদিন ধরে ভিডিও দেই না, তোমাদের সাথেও একটা ভিডিও দেওয়া হোক আর আলিশার সাথেও দেখা করা হোক। তো অনেকদিন ধরে আলিশা বলতেছে আমার সাথে দেখা করো, তো আজকে আমি আলিশার সাথে দেখা করতে যাব। তো তার আগে বলো তো আমাকে কি রকম লাগতেছে, আমাকে কি হৃতিক রোশন হ্যান্ডসাম বয় লাগতেছে, কিউট বয় কিউট বয়? তো জানি না আমাকে কি রকম লাগতেছে। কিরে, এই মেয়েটা এসে আমাকে ধাক্কা দিল কেন? আমি তো এটাই বুঝলাম না, এই মেয়েটা এসে আমাকে ধাক্কা দিল কেন? তো যাই হোক, হয়তোবা মেয়েটা মনে হয়তো আমাকে দেখে কিছুটা ক্রাশ খাইতে পারে।
আরে বেড়া, তোর এদিকে ক্লাস কামো আমি। আমার কাছে আছে আইফোন, তোর কাছে কি আছে?
তো দেখতেই পাইতেছো মেয়েটা আমাকে কিন্তু অপমান করে দিল। ফির আমার দিকে দেখো কিভাবে তাকাইতেছে। এই মেয়ে, এই তুমি আমার বাসায় কি করতেছো? এইটা তো আমার বাসা, তুমি আমার বাসায় কেন? হ্যাঁ,
এসেছি তো একটু ঘুরতে, বাট আপনার ব্যবহার খুবই খারাপ।
কিন্তু আমার দরজাটা বারবার খুলে যাইতেছে। যাই হোক, এখন আমি যাবো আলিশার সাথে দেখা করতে। এইভাবে তো হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না। সর্বপ্রথম আমার একটা দরকার আর কি গাড়ি। তো এইটা কি রে ভাই, ও মাই গড, আমি কি সাববোর্ড চালাবো? চলো সাববোর্ড দিয়ে যাওয়া যাক, চলো চলো চলো। ও আমাকে দেখতে তো, ও আমি উড়ে উড়ে যাইতেছি বর্তমানে। আমি কিন্তু হয়ে গেছি ব্যাটসম্যান, মানে যে আছে ব্যাটসম্যান, তো এর মতনই। তো দেখতেই পাইতেছো আমি কিন্তু উড়ে উড়ে যাইতেছি। তো আমাদের দেখা করার কিন্তু কথা আছে সেই নদীর পাড়ে কাঙ্ক্ষিত, বাট নদীর পাড়টা কোন দিকে আমি কিন্তু মাঝে মধ্যে ভুইলা যাই যে নদীর পাড়টা কোন দিকে। তো যাই হোক, এইদিকে তোমরা দেখতে পাইতেছো আমরা কিন্তু যাইতেছি। বাইরে ভাই, আমার কিন্তু এইভাবে উঠতে মজা লাগতেছে, তোমরা দেখতেই পাইতেছো। ও তো মনে হয় তো আলিশার সাথে আমার দেখা করতেই হবে, তো না হয় কিন্তু পরে ব্রেকআপ হয়ে যাইতে পারে। তো এই কারণে আমরা নদীর পাড়ে যাওয়ার ট্রাই করতেছি যে নদীর পাড়টা যে কোন দিকে আমি কিন্তু মাঝে মধ্যে ভুইলা যাই। আমি এই সিটিতে অনেক দিন ধরে আছি, বাট সিটির যে কোন জায়গায় কি আমি এইটাই জানি না। তো সর্বপ্রথম আমি নদীর পাড়ে যাই, তারপরে আলিশা যা দেখি ওইখানে আছে আদৌ আছে কি না।
তো এইটাও দেখা লাগবে। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, তো সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দিতে কিন্তু একদমই ভুলবা না, কারণ এই রকম নিত্য নতুন ভিডিও শুধুমাত্র এই চ্যানেলেই তোমরা দেখতে পারবা, এইটা তোমরা আর কি ধরে নাও। তো আমরা কিন্তু এই দিক দিয়ে ওই দিক, ওই দিক দিয়ে এই দিক, মানে কই দিক দিয়ে কই দিক যাইতেছি আমরা কিন্তু নিজেও জানি না। তো আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু নদীর পাড়ে এসে পড়েছি। ও মাই গড! তো এখন আমাদেরকে এইখানে খুঁজতে হবে যে আলিশাটা কই। তো আমি আগে আমার সাববোর্ডটা একটা সুন্দর জায়গায় থুয়ে দিই, সেফ না হয় চুরি হয়ে যেতে পারে। তো আমি সুন্দর জায়গায় আগে এই জায়গায় থুইয়ে দিলাম, নাহলে এটা পরে চুরি হয়ে যেতে পারে, ভাই কেউ দেখে নাই। তো এখন আমি আলিশাকে খুঁজি যে কই আলিশা। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা কিন্তু এইখানে আলিশারে পাইছি। তো এই দেখি এইখানে নদীর পাড়ে বসে বসে ঢিল ছুটতেছে নদীর দিকে। তো আলিশা কেমন আছো তুমি?
তোমার কি এতদিন পর আমার কথা মনে পড়লো? আমি তো মনে করেছি তুমি মইরাই গেছো।
আরে আলিশা কি বলো, আমি মইরা যাবো কেন? আসলে আমি খুব অসুস্থ ছিলাম, তো এই কারণে তোমার সাথে দেখা করতে পারিনি।
সেইটা না হয় মানলাম যে দেখা করতে পারো নাই, একটু কি কথা বলাও যাইতো না?
আরে কথা কিভাবে বলবো, আমি তো এই কথা বলার কারণেই তো আমার চ্যানেলেও ভিডিও দিতে পারিনি, এমনকি আমার অডিয়েন্স সবাই কিন্তু আমার উপরে রেগে আছে।
হ্যাঁ, রেগে তো থাকবেই, কারণ তোমার অডিয়েন্সও জানে তুমি খুব আলসে, তুমি অলস পোলাপান। তোমার সাথে যে কে আমি রিলেশনে গেলাম।
আলিশা তুমি তো দেখি ইদানিং আর কি চটর চটর কথা বলো, আগে তো তুমি এইরকম ছিলা না।
হ্যাঁ, আগে যদি আমি এইরকম থাকতাম না, তাহলে তোমার মতন ছেলের সাথে কখনো রিলেশনে যাইতাম না।
তা আলিশা এখন কিন্তু তুমি একটু বেশি বাড়াবাড়ি করতেছো, তো তুমি কি চাও ব্রেকআপ?
হ্যাঁ, ব্রেকআপ করলে তো ভালোই হয়, কারণ তোমার সাথে রিলেশন করাচ্ছে ব্রেকআপ করাই ভালো, কারণ তোমার সাথে রিলেশন করা যেটা, ব্রেকআপ করা সেইটা।
আলিশা তুমি কি আমাকে এইখানে ডাকাইছো এই সব বলার জন্য?
হ্যাঁ, আমার খেয়া দেয়া কাম নাই তো এইসব বলার জন্য তোমাকে ডাকবো, তোমার সাথে ইম্পর্টেন্ট একটা কথা আছে আমার।
তা বলো না আলিশা, তুমি তো দেখি কিছুই বলতেছো না, খালি হুদাই চিল্লাইতেছো। আগের কথা নিয়ে পুরাতন কথা নিয়ে কোনো কি লাভ আছে?
সেইটাই তো বলার ট্রাই করতেছি, কিন্তু তুমি তো শুনতেছো না।
আচ্ছা বলো, এবার বলো, আমি শুনতেছি।
আমি চাইতেছি যে আমাদের রিলেশনটা এইখানে ব্রেকআপ করতে।
কি বলো আলিশা, এইখানে ব্রেকআপ করবো মানে? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
হ্যাঁ, কইটুকু যে ভালোবাসো এটা আমি খুব ভালো করে জানি।
তা আলিশা, এখন কি তুমি সত্যি সত্যি চাও আমাদের ব্রেকআপ হোক?
তা আমি কি এইখানে নাটক করার জন্য এসেছি নাকি?
কি বলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও চিন্তা করতে পারি না।
দেখো, তুমি আমাকে নিয়ে চিন্তা করতে পারো কি না এইটা আমি তোমার কাছে শুনতে চাইনি। আমি চাই I live, আমাদের রিলেশনটা এখানে স্টপ করতে।
আলিশা, এবার কিন্তু তুমি আমার রাগ তুলাইতেছো। তো তুমি তো জানোই যে আমার রাগ উঠলে আমি কিন্তু জেনে শুনে তোমারে মাইরা মুইরা দিতে পারি।
হ্যাঁ, এই কারণে তো চাই আমি তোমার সাথে রিলেশনটা কন্টিনিউ না করতে, কারণ তোমার একটুও সভ্য বা আদব কায়দা নাই, তুমি যেইখানে সেইখানে ধরে আমাকে মারো।
তো তোমাকে মারবো না, তুমি ভুলভাল কথা বলবে, তোমাকে মারবো না।
হ্যাঁ, তুমি মারবা কেন? আমার বাপও আমাকে জেনে শুনে ধরে মারে না, আর তুমি ধরে মারো।
হ্যাঁ, এইটা তো খুব ভালো করে জানি, তোমার বাপ তোমারে ধইরা মারে নাই জন্য আজকে তোমার এই অবস্থা। যদি তোমার বাপ সময় মতন ধইরা তোমারে মারতো, তাহলে ঠিকই তুমি আমার সাথে কথা বলার আগে 10 বার ভাবতা।
ও, এখন আমার বাবা তোমার কাছ থেকে আদব কায়দা শিখবে? তোমার মতন ছেলের সাথে রিলেশন যাওয়াটা আমার একদম একদম একটা ভুল কাজ ছিল, যেইটা এখন আমি খুব ভালো ভালো করে বুঝতে পারতেছি।
তো এখন তুমি কি চাও? ব্রেকআপ? আচ্ছা যাও, তোমার সাথে আমার ব্রেকআপ।
তাই এইভাবে তো যদি তুমি বলো যে তোমার সাথে আমার ব্রেকআপ, তাহলে তো আমিও খুশি হই। তো থাকো, জানি তুমি আমাকে ভুলতে পারবা না, কোনো ব্যাপার না, 2 দিন পর তুমি সুন্দর আরো একটা মেয়ে পেয়ে যাবা, তখন রিলেশনে যাইও।
হ্যাঁ, তোমাকে আমার চিন্তা করতে হবে না, তুমি তোমার চিন্তা করো, যাও যাও, তোমার মতন মেয়ে কত এলো গেল। তো আলিশা কিন্তু সত্যি সত্যি চইলা যাইতেছে, তোমরা দেখতেই পাইতেছো। আচ্ছা যাক চইলা, কোনো সমস্যা নাই। এই যে আমাকে এইভাবে এসে অপমান করবে, আমি কিন্তু এটা খুব ভালো করে জানতাম। তো জানি না আমাদের এই পরিণতি পরে কি হয়। তো যাই হোক, আমার আগে স্পিরিট বোর্ডটা আমি খুঁজি কোন জায়গায় জানি থুইছিলাম। ও মাই গড, এইখানে আছে। তো এখন যেটা বুঝতে পারলাম যে আলিশার সাথে আসলে আমার যায় না, কারণ আলিশা যে ধরনের ছেলে চায় আমি ওই ধরনের ছেলে কিন্তু না। আমি সম্পূর্ণ আলাদা একটা ছেলে। আমি সব সময় আর কি একা থাকতে ভালোবাসি, ওই রকম ভাবে ওকে সময় দিতে পারি না। মেন কথা হলো ও চায় সবসময় ওকে নিয়ে ঘুরবে ফিরবে খাইবে, কিন্তু এইটা মানে আমাকে দিয়ে সম্ভব না, কারণ আমি আমার মতন থাকতে ভালোবাসি। সেটা তো তোমরা খুব ভালো করেই জানো, কারণ আমি রেগুলার কিন্তু ভিডিও মিডিও দেই না, মানে আমি ওই রকম ছেলে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমাদের ব্রেকআপ ছিল। তো জানি না এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো তোমরা যারা যারা এখনো লাইক করো নাই, লাইক করে দাও যদি তোমাদের আগ্রহ থাকে। তাহলে পরবর্তী পার্টটাও নিয়ে আসবো যে পরবর্তীতে কি আলিশা সত্যি সত্যি আমার সাথে ব্রেকআপ করে নাকি আবার কন্টাক্ট করে, বা আমাদের কি আবারও দেখা হয় কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দিতে কিন্তু একদমই ভুলবা না।
তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, let's go.